কিছু নিয়ম আমরা জেনে নেই। আমরা এই মিছিলটি এখান থেকে গিয়ে যাত্রাবাড়ি বাইপাস হয়ে আমরা উপজেলায় ওই রাস্তা দিয়ে আবার ধামরাই বাজার হয়ে আমরা এই বড় বাজার হয়ে আমরা উপজেলায় যাব। মাঝখান দিয়ে যাওয়া যাচ্ছে না, এই জন্য ওখানে নর্দমার পানি আছে, এই জন্য যাইতে পারতেছি না। আমরা ইনশাল্লাহ এই যাত্রাবাড়ি বাইপাস হয়ে আমরা উপজেলার কাছাকাছি গিয়ে আবার একটু বাজার মুখে এসে বড় বাজার হয়ে মহিলা মাদ্রাসা রুট দিয়ে আমরা উপজেলায় যাব। উপজেলায় বক্তব্য চলতে থাকবে। এই মুহূর্তে আমরা ইউনো বরাবর একটা স্মারক দিতে যাব, এরপরে বক্তব্যের মাধ্যমে আমরা সেখানে শেষ করবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করবো না, দূরত্ব বজায় রেখে কেউ হুড়াহুড়ি করবো না। অনেকে ব্যানারের কাছে আসছে বা সামনে আসে, পিছনে লোক থাকতে চায় না। আমরা একটু দূরত্ব বজায় রেখে আমরা যাব, বিশৃঙ্খলা করবো না, স্লোগান দেব যা বলে দেওয়া হলো। পাশাপাশি মোটরসাইকেল যারা আছে তারা সামনে রাস্তা ক্লিয়ার করে দিবে, মোটরসাইকেল যারা আছে সামনে ক্লিয়ার করে দিবে। আর যারা আমরা পদব্রজে আছি তারা হেঁটে হেঁটে যাব, আস্তে আস্তে যাব, তাড়াহুড়া না, এবং দূরত্ব বজায় রেখে যাব, বিশৃঙ্খলা করবো না। আমরা এই যে প্রতিবাদ, এটা আমাদের আবাদত, আর আবাদতের মধ্যে শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলার মাধ্যমে আমরা প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ। তারপরে মুরব্বীদের যত পদক্ষেপ আছে সেটা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।